চলে যাচ্ছ, যাও, চলে যাচ্ছ, যাও। আটকানোর মতো বোকামি করব ভাবছো তুমি? না, আমি আমি তেমন চালাক চতুর না হলেও এতটা বোকা নই, আটকাবো না, কখনোই আটকাবো না। বড় সড়ো হিসেবের মেশিন না থাকলেও বিয়োগের অংশ আয়ত্ত করেছি চারপাশে পরিবেশ নামক ব্ল্যাকবোর্ড দেখে শুনে। চলে গেলে কি হবে? কয়েকদিন ঘুমহীনতায় কাটবে, খাওয়া দাওয়ায় অরুচি আসবে, কাজে মন বসবে না। বড়জোর সিগারেটের গন্ধ সহ্য না করতে পারা ছেলেটা সিগারেটের গন্ধ সহ্য করতে শিখে যাবে। এটাই তো। চলে যাচ্ছ, যাও, যাও না, আটকাবো না কখনো। চলে গেলে কি হবে? হয়তো কোনো কোনো রাতে স্বপ্ন দেখে আঁতকে উঠবে নদীমাতৃক মন, আলোহীন তলিয়ে নেবে মন খারাপের ব্যামো, মস্তিষ্ক হানা দেবে হয়তো অন্ধকারের গল্পরা। শূন্য লাগবে, শূন্য লাগবে সেই বাকিটা রাত। ভোরের আলো ঠিক চিনিয়ে দেবে গল্পের জীবনের, গল্পের জীবনে তুমি নেই। চলে যাচ্ছ, যাও, যাচ্ছ চলে যাও। চলে গেলে কি হবে? প্রথম কিছুদিন হয়তো রাস্তায় কোনো যুগলবন্দির হুট তোলা রিক্সা দেখে বেড়ে যাবে। কিছুটা সময় বুকের স্পন্দন আর শ্বাসকষ্টের ঔষধ না, সে না হয় কিছুদিন রাখলাম সঙ্গে, আর কি। চোখে চোখে পোকা ঢুকলে যেমন ঝাল লাগে, জল বেরিয়ে আসে, তেমন বুক জ্বলবে একটু, জল গড়াবে চোখে, এই তো। ওসব কিছুদিন পর আবার ঠিক হয়ে যাবে। যেমনটি তোমার ভুল প্রেমে যুগ হাল, যেমনটি তোমার ভুল প্রেম যুগের হাল ধরে ঠিক করে নিচ্ছে ছেড়ে গিয়ে, আমিও একদিন ঝালাই করে নিব ভুলের গড়মিল। যে কারণে তোমার চলে যাওয়া তাড়াহুড়া, সেই যোগ্যতা আমার ছিল না, কখনো কখনোই সেই যোগ্যতা ছিল না, আর কখনো হবেও না। আমার যোগ্যতা এতটুকুই, জ্বর এলে থার্মোমিটারের বদলে কপালে হাত দিয়ে জ্বরের পরিমাপ করা, প্যারাসিটামল আর পানির পাত্র না দেখিয়ে জলপট্টি আর চুমুর সোহাগে বুকে আগলে ঘুম পাড়ানো। আমি এতটুকুই পারতাম, ভারী গহনায় নয়, মাঝে মধ্যে খোপায় ফুল গুঁজতে, কপালের টিপ ঠিক করে দিতে, কিংবা মাঝে মধ্যে আলতায় রাঙিয়ে দিতে পা। দূরে কোথাও ঘুরতে যাওয়ার বদলে চুপ কথায় হারাতে জ্যোৎস্না রাতে। এসব যখন হিসেবের খাতায় কমতির জয়ের তোমার, তার চেয়ে থেকে গিয়ে না থাকার চেয়ে চলে গিয়ে না থাকাই ভালো। চলে যাচ্ছ, যাও, যাও না, আটকাবো না। আমার নীরবতা তোমাকে ভালো থাকার আবেদন ছুড়ে দিল।